দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে কাটছে পাকিস্তানে আশ্রিত আফগান নাগরিকদের ভাগ্য। এবার মরার ওপর খাড়ার ঘা হয়ে এলো দেশটির সরকারের এক ঘোষণা। ত্রিশ এপ্রিলের মধ্যে পশ্চিমা দেশগুলোতে আফগান নাগরিকদের পুনর্বাসন করা না হলে Pakistan এর মাটি থেকে তাদের বিতাড়িত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাত চৌধুরী। স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আফগান সিটিজেন কার্ডধারীদের পুনর্বাসনের সময়সীমা একত্রিশ মার্চ শেষ হয়েছে, যা আর বাড়ানো হবে না। তবে ভিসার ক্ষেত্রে যৌক্তিক কারণ দেখাতে পারলে আবেদন বিবেচনা করা হবে। রাজনৈতিক অস্থিরতার কারণে বিগত বছরগুলোতে পাকিস্তানে আশ্রয় নেয় হাজারো আফগান নাগরিক। Pakistan এর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দাবি, আফগান নাগরিকদের মাদক ব্যবসা এবং সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে, তাই দেশের নিরাপত্তার স্বার্থে তারা বিতাড়িত করার সিদ্ধান্ত নিচ্ছেন। আফগান সিটিজেন কার্ডধারীদের প্রত্যাবাসন নিশ্চিত করতে Pakistan এর বিভিন্ন প্রদেশে ট্রানজিট পয়েন্ট স্থাপন করা হয়েছে, যেখানে খাদ্য, আশ্রয়, চিকিৎসা সেবা ও পরিবহন সুবিধা দেয়া হচ্ছে। এদিকে এই প্রত্যাবাসনকে জোরপূর্বক হিসেবে দেখছে তালেবান সরকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে শরণার্থী ও প্রত্যাবাসন মন্ত্রণালয় জানায়, প্রতিবেশী দেশগুলো যে দুর্ব্যবহার করছে তা অগ্রহণযোগ্য এবং সহ্য করার মতো নয়। সমস্ত শরণার্থীদের তাদের অর্থ, সম্পত্তি ও জিনিসপত্র সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ দেওয়া উচিত। আফগান অভিবাসীদের Islamabad রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলেও অভিযোগ তালেবান সরকারের। মৌসুমী সাথী, সময় সংবাদ।